আছে ভাই।
কোয়ালিটি কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করবো না, টাকা একটু কম বেশি হতে পারে। দেন একদম জিনিসটা দেখেন আপনারা, বাহ একদম দেন নটটা ডাকতেছে কিরকম, মাদিটা দেখাই দিলাম কবুতরটা আমি একটু দেখাই দিই, আর একটা ডিম পাইরা দিব তাই না ভাই?
হ্যাঁ ভাই, কিন্তু জিনিস ভালো পাইবেন। জি ভাই, আরেকটা ডিম পাইরা দিব ভাই কাল পরশু। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে দেখেন দর্শক কবুতর দেখেন, কবুতর দেখে দেখে কবুতর নেবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
কবুতর না দেখে দেখে নিলে কিন্তু হারা দেবো। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি। বড় ভাই আজকে কিন্তু কবুতরগুলো দিবেন কিন্তু একদম পুরা একদম পানির দামে।
হ্যাঁ ভাই, একবার পানি দাম ভাই।
ভাই এগুলা কেমন ডিম বাচ্চা কেমন করে?
এই ডিম বাচ্চা ভাই অনেক ভালো ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই ভাই, ডিম বাচ্চা
আর কিছু করা জানা বড় ভাই? দর্শক দেন জোড়াটা মাত্র তেরোশো টাকা।
এই বাচ্চা ভাই জিনতে ছাড়বেন এই জায়গাতে ভাই,
তারপরও তারপরও আপনারা কল দেন, আমি বলবো যে ভাই পাক্কা।
সমস্যা নাই আপনি। হ্যাঁ ভাই, দামাকা অফার ভাই, এর উপরে তো ভাই
দর্শক বাইন্দা দিছি, আর উপরে উঠতে পারবে না, আপনারা উঠতে পারবেন, ঠিক আছে? দেখেন মাদিরা ভাই অনেক তেজ একটা মাদি ভাই, দেখেন আপনি এই মাদিটা ভাই সে একটা কোয়ালিটির মাদি।
দেখছেন ভাই দুটোটাই মাছ।
মাদি ভাই এই তাগড়া তাগড়া মাদিগুলা মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, জি ভাই,
এই যে দেখেন এসব গুলা দেখা যায় গুলশান বনানী।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে রাতের বেলা ভিডিও করতে আইছি, ঘুম টুম চলে আওয়াজ শোনা
সমস্যা নাই, আমার বাসায় ঘুমাইবেন ভাই আপনি, সমস্যা নেই।
ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, আলোচনা
যেমন নর তেমন মাদি, একদম রাজরানী, রাজা আর রানী, একদম কি বলবো বাংলার একদম রাজরানী, টপ কোয়ালিটি।
ভাই, বাংলার পুরো টপ কোয়ালিটি ভাই, ঠিক আছে ভাই, কে দ্বিতীয় পিস দেখাইতে পারবো না।
এই যে দেখ, হুম মাশাআল্লাহ।
আপনি ট্যাগে সার্চ দিলে ভাই আপনার এই যে আসে পারবো আর কি, মোবাইল আপনার আসে পারবে।
মানে আপনি স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্ক্রিনশট দিয়ে আমি দিতে পারবো ভাই, সমস্যা নেই।
বাহ এই যে দেন মাদিটা দেন। বড় ভাই, বড় ভাই ভিডিও কিন্তু লং হয়ে যাইতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন ভাই। জি বাচ্চা আর কি, তারপর আমি ভাই ডিম বাচ্চা করছি, এখন সেল করে দেবো ভাই।
হুম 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 এগুলা সারছেন নিজে?
জি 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 ভাই, আপনি সবকিছু ভাই ট্যাগে দেখা আছে, আপনি সার্চ দিলে সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঁ জি ভাই, পুরো গ্যারান্টি ভাই ডিম বাচ্চা ভাই, দামাকা অফার ভাই, যান ন হাজার টাকা।
আচ্ছা বড় ভাই একদম কত টাকা? আচ্ছা ঠিক আছে দর্শক দামাকা অফার, এই দেন
আশা করি ভাই আমি যে দামে দিব ভাই, প্রথম অবস্থায় আল্লাহর মধ্যে কে দিতে পারবে না ভাই।
দিতে পারবো না তাই না ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, আর মাল হইতে হবে টয় পুরো টপ কোয়ালিটি ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা টপ কোয়ালিটি পাক্কা।
জি ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই পাক্কা।
তাহলে আজকে পর্যন্ত আলাইকুম দর্শক, মহসিন টিভির উদ্দেশ্য হলো নতুন খামারি, নতুন ব্যবসায়ী আপনাদের সামনে তুলে ধরা। তো আজকে এমন একজন ভাই আমাদের সুমন ভাই, তো আজকে চলে আসলাম। ভাই আমার দীর্ঘদিন ধরে কল দিয়ে বলতেছে মহসিন ভাই আমার কবুতরগুলো বিক্রি করা লাগবে, আপনি আসেন আসেন। তো চলে আসলাম। তো কোনো কিছু টেনশন ছাড়া আপনারা কবুতর নেবেন, আমার চিনা জানা ভাই, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো ভাই আপনার ঠিকানাটা মোবাইল নাম্বারটা বলেন।
আমার ভাই ঠিকানা ভাই খিলগাঁও চার নম্বর রোড, আর মোবাইল নাম্বার হলো জিরো নাইন সাতাইশ তিরানব্বই উনষাট বারো।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার কবুতর গুলা কি কি কবুতর থাকবে আজকে?
আমার আছে ভাই বিভিন্ন ধরনের কবুতর আছে, রেসার, গিরিজেল, তারপর বুটা বেসও আছে আরো সব।
আচ্ছা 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 আচ্ছা। এর আগে তো আপনি ফেসবুক পেজ থেকে বিভিন্ন জায়গায় কবুতর নিচে আপনি ডেলিভারি দিতে পারছেন তাই না?
জি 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 ভাই, চৌষট্টি জেলায়।
হ্যাঁ, কথা সত্তর ষষ্ঠী জেলা দিতে পারবেন।
জি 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 ইনশাআল্লাহ।
তো দর্শক আজকে একটা কথা বলতে চাই দর্শক, যারা রেসিং জাত নিতে চান এমনকি বুদাপেস্ট নিতে চান, পাইকারি দামে পানির দামে কবুতর নেবেন, আমাদের সাথে থাকবেন।
জি জি জি
একটা অফার দিব, কড়া অফার, কখন যে কোন অফারটা দিব বলতে পারবো না এখন, ভিডিওটা টানলে মিস করবেন। চলুন কবুতর দেখেন। শুন ভাই, এই যে খুব সুন্দর একটা কবুতর, আমি একটু দেখাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই লেজটা একটু দেখান তো ভাই, পিছে দিয়া, এই যে খুললা দেখান আপনি, এই যে দেখেন, এইদিকে ধরেন, এই যে দর্শক দেখেন আপনারা, বারোটা দম সাদা তাই না স্যার?
এই যে এই যে ভাই, এই যে ভাই, বারোটা দুম সাদা ভাই। জি ভাই, জি ভাই,
এটার লগে এটা আরেকটা দেন কবুতর গুলা,
জি আছে।
ভাই আছে।
আমি একটু দেখাই, যারা কবুতর উড়াইবেন লম্বা কি দেখছেন, একদম পাকিস্তানি স্টাইলের কবুতর মাশাআল্লাহ।
জি এই যে ভাই আরেকটা ভাই, এই যে এই যে
এগুলা দর্শক সেই রকম উড়ে, এগুলার সন্ধ্যা সকাল সন্ধ্যা কবুতর, সকাল সন্ধ্যা কবুতর।
দেখেন।
এই যে দেন কবুতর গুলা, বাহ চমৎকার ভাই চমৎকার। বললাম না Mohsin TV মানে সস্তা, Mohsin TV মানে একদম বিশ্বাস, Mohsin TV মানে কোয়ালিটিফুল কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ কোয়ালিটি ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই।
কোয়ালিটি কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করবো না, টাকা একটু কম বেশি হতে পারে। দেন একদম জিনিসটা দেখেন আপনারা, বাহ একদম দেন নটটা ডাকতেছে কিরকম, মাদিটা দেখাই দিলাম।
হ্যাঁ ভাই, কিন্তু জিনিস ভালো পাইবেন
ভাই কথা বাড়াবো না, বইলা দেন
ভাই। যান ভাই, বাইশশো টাকা দিয়ে দিলাম যান।
বাইশশো টাকা।
জি ভাই
মহসিন ভাইয়ের কি প্রিয় কিছু ভাই বারাদার আছে নিয়ে উড়াইবো ভাই, এমন করেন কা, কিপটেমি করেন কা, একটু দেন না ভাই আজকে দুই হাজার টাকা দেওয়া যাবো।
যান যান দুই হাজার দিন যান, যান যান আরো দুইশো কম যান, দিয়ে দিলাম যান, আঠারোশো আঠারোশো ভাই
কত হইলো ভাই? আঠারোশো। দর্শক চমৎকার চমৎকার একটা একদম দেন এক হাত সাইজ, এক হাত সাইজ মাত্র আঠারোশো টাকা এটা, তাই তো ভাই?
যান ভাই, দিয়ে কে দিতে পারবো না ভাই এই দামে, দেন ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অফার দিয়ে দিলাম ভাই যান আপনার ছেলের মাধ্যমে।
কবুতরটা ভাই এই সেরকম ভাই, একদম সেই কোয়ালিটির কবুতর, মাত্র মাত্র শুনে পালাইছেন আপনারা, উড়াইবেন আর দৌড়াইবেন। সুমন ভাই, ও সুমন ভাই, এই যে এই যে এই যে দেন, এই যে ও ডিমও পারছে, এই যে দেন দর্শক, এই যে বিবেক বোধ, এই যে দেন কবুতরটা আমি একটু দেখাই দিই, আর একটা ডিম পাইরা দিব তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এ বোটা বেশ ভাই, বিবেক বোটা বেশ। হ্যাঁ ভাই, জি ভাই, আরেকটা ডিম পাইরে দিব ভাই কাল পরশু। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে দেখেন দর্শক কবুতর দেখেন, কবুতর দেখে দেখে কবুতর নেবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
কবুতর না দেখে দেখে নিলে কিন্তু হারা দেবো। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি। বড় ভাই আজকে কিন্তু কবুতরগুলো দিবেন কিন্তু একদম পুরা একদম পানির দামে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, একবার পানি দাম ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা তিন হাজার টাকা দিবেন ভাই, যান দিয়ে দিলাম তিন হাজার।
আচ্ছা এটার দামটা বলেন ভাই। আরে তিন হাজার টাকা দিয়ে দিবেন?
যান ডিসকাউন্ট ভাই, যান পাঁচশো টাকা ডিসকাউন্ট যান ভাই, পঁচিশশো টাকা ভাই, কে দিতে পারবো না ভাই, পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো ভাই।
হ্যাঁ একদম কত টাকা লাগবে? একদম ভাই, একদম পঁচিশশো,
হ্যাঁ ভাই, কে দিতে পারবো না ভাই। আচ্ছা যান ভাই, পাঁচশো কমাই দিলাম আরো, যান দুই হাজার টাকা একদম ভাই, আর কথা কয়েন না ভাই, দুই হাজার টাকা যান।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, আপনার আপনার কাস্টমারের জন্য ভাই দুই হাজার টাকা যান, মাত্র ভাই দুই হাজার টাকা, কে দিতে পারবে না ভাই এই দামে।
আরে মানুষটা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখেন চমৎকার একটা ডিম সহ আটটা ডিম পায়ে পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ।
ডিম আছে ভাই একটা, আরেকটা পেরে দিবা। হ্যাঁ পেরে দিব ভাই,
আজকে দেখাই দিলাম পাইকারি দামে, আর ডেলিভারি নিয়ে কেউ টেনশন করবেন না।
না কোনো টেনশন নাই ভাই।
দর্শক এই যে দেন এই জোড়াটা আমি দেখাই দিলাম, কবুতরগুলো আমি খুবই সুন্দর, এই যে কোয়ালিটি ফুল একটা কবুতর আমি দেখাই।
এই যে ভাই দেখছেন ভাই,
ঠিক আছে সারন ভাই এটা, এই যে দেখেন ভাই
ওটা মাদি ভাই, হুম, এই যে, এই যে ভাই মাটিটা, এই যে,
চেহারাটা দেখেন, এটা নটটা, মাদিটা দেখেন, এই যে মাদিটা এটা ভাই পিছের থেকে দেওয়া, এই যে দেন।
এই যে মাটিটা ভাই।
বাহ সারন তো দাদা, দুটা কবুতরের দেখেন মাশাআল্লাহ। ভাই এগুলা কেমন ডিম বাচ্চা কেমন করে?
এই ডিম বাচ্চা ভাই অনেক ভালো ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা করবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দর্শক যারা কম দামে কবুতর নিতে চান ইনশাআল্লাহ আমি দেখাই দিলাম, এই যে নরের শেপ আর মাদির শেপটা দেখাই দিলাম।
জি ভাই,
ভাই ও ভাই জোড়াটা একদম ধামাকা অফারে বলে আজকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন। যান ভাই, ধামাকা অফার ভাই, যান বাইশশো টাকা দিবেন ভাই।
হুম বাইশশো টাকা, বাইশশো টাকা।
হ্যাঁ ভাই যান, ধামাকা অফার
আর কিছু করা যায় না দাদা, একটু কম টম করে দিয়ে দেন না একটা ভাই।
ভাই। আপনি তো খালি ফোনের কথা কেন না, ঠিক আছে ভাই,
আমার মহসিন টিভি থেকে আশা করে রাখে যে মহসিন ভাই একটু কমায় দিব ভাই। আপনারা হলেন খামারি মানুষ, আপনারা যদি একটু দুই হাজার টাকা
যান দুইশো টাকা কম দিয়েন ভাই, যান যান দুই হাজার টাকা দিয়েন ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, বুঝছেন?
আর কিছু করা যায় না সুমন ভাই,
আর কি ভাই করুন ভাই, কারণ আপনার তো খালি করলামই ভাই।
একটু দেন না হালকা পাতলা।
যান ভাই লাস্ট দাম ভাই, আর কোনো দামাদামি করতে পারবেন না ভাই, একদম আঠারোশো টাকা হইলে নিতে পারবেন ভাই।
একদম আঠারোশো টাকা। হ্যাঁ ভাই দর্শক একদম আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই একদম আঠারোশো টাকা।
ওকে দর্শক আরেকটা ভাই, এগুলা কি আপনার ঘরের বাচ্চা কাচ্চা বেচছিলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে ধন্য, হ্যাঁ আসলে উনি ফেসবুকে বাচ্চা ব্যস্ত, সারেন এটা সারেন, ঠিক আছে।
অনেক হারামি ভাই, অনেক হারামি ভাই। এটা মাদিরা ভাই, এই যে নটটা আছে।
এখন বেচবো মহসিন টিভিতে কবুতর, এতদিন বেচছে বাচ্চা, অন বেচবো কবুতর।
জি ভাই, জি ভাই,
এই যে দেন, এই যে নটটা ভাই, এই যে নটটা হারামি কবুতর ভাই।
জি ভাই, এই যে ভাই নটটা ভাই, এই যে ভাই নট, অনেক হারামি ভাই।
এটা আপনি যে বল
এই বাচ্চা মোচা চিনতে ছাড়বেন এই জায়গাতে আইবো ভাই, দুইশো তিনশো কিলো কিছু না ভাই, না ভাই।
এই জায়গাতে আসবে ভাই, কিছু না। আচ্ছা দর্শক এই যে দেখাই দিলাম ভাই, এই জোড়াটা একদম ছোট্ট করে আমাকে যদি আইডিয়া দিতেন
হ্যাঁ ভাই, আচ্ছা ছোট করে বলে দিই ভাই, এটা তিন হাজার টাকা বড় ভাই, যান।
ভাই, বেশি দাম যেটা বেচবেন তার চেয়ে একটু হালকা দাম চাই আমার, এটা দিয়ে দেন দর্শকরা।
আচ্ছা আচ্ছা যান ভাই, আপনার দর্শকের জন্য ভাই মাত্র পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো টাকা কেউ দিতে পারবো না ভাই।
হ্যাঁ ভাই, কে দিতে পারবে না ভাই এই দামে, না ভাই, অনেক বিগ সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা যান, আরো দুইশো ছাড় দিয়ে দিলাম ভাই, যান তেইশশো টাকা যান।
হুম হুম তেইশশো টাকা, তেইশশো আর কিছু করা যায় না বড় ভাই।
হ্যাঁ ভাই তেইশশো, হ্যাঁ ভাই যান তেইশ। না ভাই,
দর্শক দেন জোড়াটা মাত্র তেইশশো টাকা।
এই বাচ্চা ভাই জিনতে ছাড়বেন এই জায়গাতে ভাই,
তারপরও তারপরও আপনারা কল দেন, আমি বলবো যে ভাই আপনারা কল দেন, দুই তিন জোড়া নিলে কিছুটা ডিসকাউন্ট দিবে ভাই ইনশাল্লাহ।
সমস্যা নাই এমনি আপনার মাধ্যমে। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমাদের সাথে থাকবেন। কোয়ালিটি ফুল কিছু কবুতর দেখাই দিলাম। এই যে দেন সুমন ভাইয়ের কবুতর মানে কোয়ালিটি ফুল কবুতর।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে দেখেন খুবই সুন্দর ভাই, এই যে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, এই দেন ভাই কি লিস।
আমাদের কাছেরই এক বড় ভাই, ওনারই জাত এগুলা ইনশাল্লাহ, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা মাদি কবুতর ভাই।
ইনশাল্লাহ আমাদের, আমি ওনাদের ভিডিও করে থাকি, ওনাদের সেম জাত আছে ওনার খামারে। দেন ওগুলারই মা বাবা না বাচ্চা কাচ্চা এগুলা অনেক কুড়াই।
জি ভাই, জি ভাই, এই যে ভাই নটটা ভাই, এই যে নটটা ভাই, দেখেন নটটা, এই যে ভাই।
এই যে দেন খুবই সুন্দর, এই যে হুম মাশাআল্লাহ অনেক সুন্দর। সারেন ভাই সারেন ভাই। এই যে দেন বাহ, জেনারেশন মা বাবা সেম টু সেম। এর আগে আমি ভিডিও করছিলাম, আমাদের এক বড় ভাই ছিল, ওনার একদম সেম জেনারেশনের কবুতর ওনার থেকে নিয়ে আসছিলাম, তাই না ভাই?
জি ভাই, জি জি ভাই, জি ভাই, জি ভাই, জি
এই যে দেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল এগুলা, ওই জেনারেশনের কবুতর গুলা এগুলা ভাই পুরান পুরান ব্লাডের কবুতর।
ভাই, কোয়ালিটি ভাই, বুঝছেন ভাই? হ্যাঁ সবাই দেখাইতে পারবে না ভাই, আশা করি আর কি।
এই যে কবুতর গুলা দেখেন কতটা সুন্দর কোয়ালিটি ফুল। তো ইনশাল্লাহ তো ভাইয়ের কাছেও এক জোড়া আছে, ভাইকেও আমি দিব না ভাই, খালি আইলে বাচ্চা সেল, আইলে বাচ্চা সেল, বাচ্চার জন্য এত পাগল থাকে এই বুদাপেস্টের জন্য, আমি অবাক হয়ে যাই, অনেক চাহিদা ভাই।
না না, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেক চাহিদা ভাই বাচ্চার জন্য।
এটি কত টাকা লাগবে ভাই?
এটি ভাই আপনার দর্শকের জন্য ভাই আট হাজার টাকা ভাই যান।
ও ভাই ও ভাই সুমন ভাই, সুমন ভাই মহসিন ভাই মানি ডিসকাউন্ট মানে বুঝতে হবে আপনার।
হ্যাঁ ভাই, কোন ভাই? হ্যাঁ ভাই বলেন ভাই, বলেন। হ্যাঁ এটা ঠিক আছে ভাই, যান পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, যান।
কিপটামি করেন কি? এত কিপটামি করলে চলে?
আর ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই, যান।
আচ্ছা আচ্ছা বড় ভাই, তাহলে একদম
হ্যাঁ ভাই যান, সাত হাজার ভাই, যান দিয়ে দিলাম, যান।
একদম সাত হাজার পাক্কা পাক্কা।
হ্যাঁ ভাই যান, হ্যাঁ ভাই পাক্কা যান। হ্যাঁ ভাই ধামাকা অফার ভাই, এর উপরে তো ভাই
দর্শক বাইন্দা দিছি, আর উপরে উঠতে পারবে না, আপনারা উঠতে পারবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। এই যে চোখটা দেখাই দিই, দেখেন আপনারা,
ভাই কোয়ালিটি ভাই বুঝছেন, সব হাই কোয়ালিটি ভাই, আমার কাছে আল্লাহর মধ্যে যা দেয় আমি।
কোয়ালিটি কোয়ালিটি হাই কোয়ালিটি, সব কোয়ালিটি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই সব কোয়ালিটি।
এগুলা বাচ্চা কাচ্চা ভাই, বাচ্চা অবস্থা কত কিনছেন সত্যি করে কিনা?
অনেক
মানে মানে সেম দামে পড়ে গেছে ওই টাইমে।
ভাই আমি চার হাজার টাকা দিয়ে বাচ্চা থাকে কিনছি।
বাচ্চাটা কিনছে চার হাজার টাকা দিয়ে, মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি ভাই।
দর্শক এই যে আর একটা কবুতর, এটা পেদারটা দেখাও তো দাদা।
এই যে ভাই, এই যে ভাই ফেদারটা দেখেন ভাই,
বাহ, পেদার পেদার গুলা, চোখটা দেখাও, চোখটা দেখাও ভাই।
দেখছেন ভাই কত বড়? এই দেখেন ভাই আনার চোখ ভাই, এই যে ভাই
আনার চোখ দে, তোমার চোখটা কেমন ভাই, তাকাও তো আমার দিকে।
ভাই এই যে ভাই দেখেন, এই
এই যে দেন, হ্যাঁ এই যে এই যে এই যে দেন, ঠিক আছে। সারান ভাই, সারান, অনেক বড় ভাই, সারান।
ঠিক আছে ভাই, মাথাটা কত বড় ভাই দেখছেন?
কবুতর দেখতেছেন দর্শক, বাইরের কবুতর গুলা ছাদে ছিল, ছাদের থেকে নামাই আমরা খাঁচায় ভিডিও করতেছি, এই জন্য আমি রাতের বেলা আসি তো লকটা দেখাইতে পারলাম না, দুঃখিত।
জি ভাই, জি ভাই, হ্যাঁ। এই যে ভাই নটটা ভাই, এই যে,
আর বারিন্দার ভিতরে পালে ভাই মাঝে মধ্যে কবুতর গুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে নটটা, এই যে নটটা,
সারান।
এই যে ভাই।
হুম, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, এটা হলো মানে মাদি, দুইটা দুইটা রেস্টে রাখছিলেন তাই না?
হ্যাঁ ভাই কোন ভাই? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন। এটা মাটি ওটা নর ভাই। হ্যাঁ জি, রেস্টে রাখছিলাম ভাই, জোড়া এখনো দিই না, ডিম বাচ্চা করছি তো তার জন্য রেস্টে রাখছে।
বাচ্চা এখন করছেন রেস্টে রেখে এরপর রাখছেন। এই যে দেন দর্শক, একদম পুরা মাদি আসো খেলা হবে, আসো।
জি ভাই, জি ভাই।
এই যে দেন, ও মা গো, এই যে মাদি আর এই যে নর। ভাই জোড়াটা কত টাকা লাগবে?
হ্যাঁ ভাই,
জি ভাই বলেন।
আজকে আপনি চ্যানেলের জন্য ভাই জোড়া যান ভাই, তিন হাজার টাকা দিন ভাই।
ভাই একদম এক দাপে এক দামে বলবেন যে মহসিন ভাই এই দামে আমি বেচবো না হলে বেচবো না, বলেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। ভাই ছাব্বিশশো টাকা দিয়ে, পঁচিশশো টাকা দিয়ে
ভাই। আপনার কথা রয়ে গেল
আর যান ভাই, দুই হাজার দিয়ে দিলাম ভাই, যান একদম দুই হাজার ভাই।
একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, এরকম কবুতর কেউ দিতে পারবো না আশা করি।
এই গুট্টি মার্কা কবুতর একদম দেখেন মাদিরা ভাই অনেক তেজি একটা মাদি ভাই, দেখেন আপনি এই মাদিটা ভাই সে একটা কোয়ালিটির মাদি।
দেখছেন ভাই,
দর্শক এই যে দেখেন, দেখেন কি নিয়ে এসে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, অস্থির অস্থির অস্থির, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন ভাই?
বলতে হবে, বলতে হবে, সারেন সারেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখেন নর কবুতর ভাই, যাদের সিঙ্গেল নর লাগবে নিতে পারবেন আমার কাছ থেকে, ঠিক আছে ভাই?
এই যে কি আর দেখাবো, সিঙ্গেল নর এটা ভাই।
হ্যাঁ ভাই
হুম, বাহ মাশাআল্লাহ।
দেখেন দেখেন, এই যে ভাই ঠুকুর দেওয়া শুরু করে দিব,
ও আইসটাটা কি রে ভাই, করা একদম রিয়েল ভাই।
কোনো ফাটা মোটা নাই ভাই, বুঝছেন, পুরা রিয়েল। হুম, এটা দুই হাজার টাকা বড় ভাই সিঙ্গেল নর।
ভাই এই নটটা কত টাকা লাগবে? ওরে বাবা আমার মা রে ভাই, কি ব্যাপার।
দেখছেন ভাই, এর বাচ্চা যে জায়গাতে ছাড়েন ভাই দুইশো তিনশো কিলো ভাই জিনতে ছাড়েন ভাই, আয় বড় ভাই অনায়াসে ভাই।
হ্যাঁ এটা অনায়াসে চলে আসবে তাই না ভাই? আচ্ছা ঠিক আছে, একদম কত টাকা লাগবে এটা দাদা?
যান ভাই পনেরোশো টাকা ভাই একদম ভাই।
একদম পনেরোশো পাক্কা দাদা?
হ্যাঁ ভাই যান, দিয়ে দিলাম। হ্যাঁ পাক্কা দাদা।
হ্যাঁ। দর্শক এই যে ধরো, এদিকে ধরো ভাই, আমি একটু দেখাই।
এই যে ভাই, এই
আসলে আপনার লফটের ভিতরে যা বারিন্দা করতে পারলেও মজা হইতো, এটা সুইটা যায় পরে লেজটা ছিঁড়ে ফেলাইছে।
জি ভাই,
এই যে ভিডিও করার আগে দাপটিতে ধরবো, এমন ভাবে থাপা মারছে রে ভাই, এইদিকে সেদিকে দৌড় দিছিল।
জি ভাই, জি ভাই, জি ভাই। হুম ভাই, এই যে ভাই আরেকটা আছে ভাই, এই যে দেখেন
হুম মাশাআল্লাহ অনেক সুন্দর
ভাই, কোয়ালিটি ছাড়া মাল দেখাবো না ভাই, বুঝছেন? আপনি ছিলেন।
কোয়ালিটি দেখাইতে হবে। হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দুটোটাই মাদি ভাইয়া, একটা আট পরে আছে, একটা ছয় পরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় পরে আছে তাই না ভাই?
ওইটা আট পরে আছে, এটা ছয় পরে আছে। জি ভাই, জি ভাই।
আট পরে আর ছয় পরে দুইটাই কি ভাই মাদি ভাই?
হুম, দুটোটাই মাদি।
এই তাগড়া তাগড়া মাদিগুলা মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, জি ভাই,
এই যে দেখেন এসব গুলা দেখা যায় গুলশান বনানীতে দেখবেন একদম সেই রকম, তাই না ভাই?
জি ভাই, জি।
এরকম সুন্দরী সুন্দরী।
এই যে দেন, আমাদের মাটির ঘরও আছে সুন্দরী, আজকে দেখাই দিলাম, তাই না ভাই?
জি জি জি, হ্যাঁ আজকে দেখাই দিলাম। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ খুবই সুন্দর। বড় ভাই, এই যে আমাদের হাওর বাওয়ার মাটির ঘরের ভিতরে সুন্দরী কেমন দাম?
জি ভাই, জি যান ভাই, আজকে দিয়ে দিন ভাই দামা খবর ভাই সাড়ে চার হাজার টাকা ভাই, দুটা মাদি।
কে দুইটা মাদি ভাই?
জি ভাই, সাড়ে চার হাজার টাকা ভাই।
দুইটা মাদি কত লাগবে ভাই? এই মাদিটা আমি একটু দেখাই দেন শেপ, যদি কোনো একটা বড় ভাইদের ঘর থাকে এই মাদিটা ভাই, আপনারা বলেন তো একদম সত্যি করে।
দেখেন ভাই, ভাই আশা করি ভাই কেউ দেখাইতে পারবো না ভাই এরকম কবুতর, বুঝছেন ভাই?
হ্যাঁ তাইলে দেখেন দর্শক, এই যে আর এই মাদিটা যদি আপনার পালায় দিয়ে মল্টিংটা যদি সরা জায়গা কি যে হইব, রূপটা বাইর হইব, কি জক জক হইবে একদম।
এটা মল্টিং আছে ভাই। জি জি, মল্টিং আছে। হ্যাঁ
ভাই এটা কত টাকা লাগবে একদম পার পিস কত?
যান ভাই, আপনার চ্যানেলের মাধ্যমে ভাই পার পিস দুই হাজার টাকা করে পড়বে।
হুম একদম দুই হাজার টাকা করে পড়বে পাক্কা বড় ভাই?
একদম একদম ভাই, হ্যাঁ ভাই পাক্কা ভাই।
ওকে ঠিক আছে। দর্শক এই যে দেখাই আমি, খুব বেশ সুন্দর।
এই যে ভাই দেখেন,
এই যে দেন ভাই, ওই যে ওগুলো মাদিগুলো দেখাইছিলেন, হ্যাঁ এটা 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 বাবাটা, হ্যাঁ আচ্ছা সারেন বাবাটা সারেন, এটা বাবাটা সারেন।
হ্যাঁ হ্যাঁ, ওর ওর মা বাপ ভাই। হ্যাঁ বাবাটা এটা, এই যে দেখেন বাবাটা ভাই। হ্যাঁ
দেন কতটা স্ট্রং, ওর পার্সোনালিটি কতটা স্ট্রং দেন। এই যে হাই কোয়ালিটি মানে হাই কোয়ালিটি একদম।
ভাই হাই কোয়ালিটি ভাই, বুঝছেন ভাই, সব থেকে হাই কোয়ালিটি ভাই।
দেখেন আমি অ্যালুমিনিয়াম
অ্যালুমিনিয়াম ভাই, এগুলার পরে পুরো অ্যালুমিনিয়াম ভাই, আপনি হাতে নিবেন পাউডার দিয়ে ঘুরে যাবে। এই যে ভাই মাটিটা ভাই, এই যে ভাই দেখেন মাটিটা,
পয়লা দেব, একটু ধরেন, এই যে মাদিটা
দেখছেন ভাই?
কোয়ালিটি সেরা ভাই। একটু পেদারটা দেখান না খুললে মুললে, ও
এই যে ভাই ফেদার দেখলে তো মন বেরিয়ে যাবো ভাই আপনি, দেখছেন ভাই? ফেদার দেখলে মনটা বেরিয়ে যাবো গা ভাই, দেখছেন?
আইসটা গুলা দেন। ঠিক আছে দাদা সারেন। মাশাআল্লাহ, ডাক শুনে আমার ঘুমাইতেছে তো, এই যে রাতের বেলা ভিডিও করতে আইছি, ঘুম টুম চলে গিয়ে আওয়াজ শোনা
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সমস্যা নাই, আমার বাসায় ঘুমাইবেন ভাই আপনি, সমস্যা নেই।
ইনশাআল্লাহ। বড় ভাই এটা কত টাকা?
এগুলো ভাই আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই, জি ভাই, আলোচনা সাপেক্ষে
যেমন নর তেমন মাদি, একদম রাজরানী, রাজার রানী, একদম কি বলবো বাংলার একদম রাজরানী, টপ কোয়ালিটি।
ভাই। বাংলার পুরো টপ কোয়ালিটি ভাই, ঠিক আছে ভাই, কে দ্বিতীয় পিস দেখাইতে পারবো না আশা করি।
এই যে দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দর্শক আমি দেখাই দিলাম, যদি কোনো ভাইয়ের ভালো লাগে এটা ভাই আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে কথা বলতে চাই।
হ্যাঁ জি ভাই, আলোচনা সাপেক্ষে।
এরকম দশটা ভিডিওর ভিতরে এরকম একটা জোড়া দেখাইলে আল্লাহর রহমতে বলবো যে হ্যাঁ আপনাদের কাছেও আছে। দেন যেমন সাইজ তেমন কালার তেমন কোয়ালিটি, খুবই সুন্দর।
জি
দর্শক আরেকটা এই যে দেখেন কবুতর বাচ্চা আছে কয়টা ভাই এটা ইনশাআল্লাহ আমি দেখাই, খুবই সুন্দর। এই যে দেন একটা বাচ্চা আছে তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
একটা বাচ্চা আছে, এই যে দেন বাচ্চা সহকারে আজকে দেখাই দিব। এই ভাই এটা নটটা একটু দেখান তো ভাই, নট এই হাত দিয়ে ছেড়ে দিয়েছেন?
এই যে ভাই, এই যে, এই যে আরেকটা, এই যে, এই যে নটটা।
আচ্ছা যাক আল্লাহ ভরসা, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ ভাই দেখেন দেখেন,
এই যে দেখেন মাদি কোনটা নর কোনটা ভাই? এই যে দেখেন খুবই সুন্দর। এটা এটা নর, হ্যাঁ ভাই এটা মাদি, মাদিও একদম হাই কোয়ালিটির।
হ্যাঁ ভাই, এটা নর, ওটা মাটি ভাই। জি জি, একটা বাচ্চা আছে ভাই।
এটা ভাই রেজাল্ট করা কবুতর ভাই, ঠিক আছে ভাই?
হুম,
এটা আপনি ট্যাগে সার্চ দিলে ভাই আপনার রেজাল্ট আসে পড়বো আর কি, মোবাইল আপনার আসে পড়বে।
মানে আপনি স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্ক্রিনশট দিয়ে আমি দিতে পারবো ভাই, সমস্যা নেই।
বাহ, এই যে দেন মাদিটা দেন। বড় ভাই, বড় ভাই ভিডিও কিন্তু লং হয়ে যাইতেছে, আমার ঘুমাইতে আছে ভাই, আর পারতাছি না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন ভাই। না না ঠিক আছে ভাই, বলেন বলেন। আচ্ছা দামাকা দিয়ে দিন ভাই।
বলেন দামাকা বলে দেন
ভাই পাঁচ হাজার টাকা দিব ভাই,
ভাই, এই জোড়াটা একদম কত হলে দিতে পারবেন?
একদম ভাই চার হাজার টাকা ভাই, একদম চার হাজার টাকা।
একদম বাচ্চা সহকারে একদম চার হাজার টাকা লাগবে।
হ্যাঁ বাচ্চা সহকারে দিয়ে দিন যান। হ্যাঁ ভাই, রেজাল্ট করা ভাই, রেজাল্ট করা, রেজাল্ট করা না হইলে আপনি কবুতর নিবেন না, আমি আপনার পুরো ডিটেলস দিয়ে দিব, সমস্যা নেই।
এটার রেজাল্ট হ্যাঁ দিয়ে দিবেন তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা ঠিক আছে, একদম একটা বাচ্চা সহকারে কত টাকা লাগবে এটা?
একদম চার হাজার টাকা ভাই।
দর্শক দেন একদম পাখির পানির দামে এই রেস করা কবুতরটা একটা বাচ্চা সহ আপনারা চাইলে নিতে পারবেন। কবুতর দেখেন, কবুতর দেখা কবুতর নেবেন ভাই, আমার চেহারা দেখা কথা শোনা নেওয়ার দরকার নাই, কেউ ইমপ্রেস হবেন না, বাট কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখা কবুতর নেবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সবকিছু হলো কোয়ালিটি।
কোয়ালিটি কথা বল।
এগুলো ভাই মাখছি ভাই।
মাখছি হ্যাঁ ভাই।
জি ভাই, জি ভাই, এই যে দেখেন।
আচ্ছা চোখটা দেখান দাদা এটা। আচ্ছা এটা কিরকম ভাই, এটা রেজাল্ট আছে না রেজাল্ট নাই?
হ্যাঁ ভাই রেজাল্ট আছে ভাই।
এটা রেজাল্ট আছে। হ্যাঁ এই যে চোখ আমি দেখাই দিলাম, আগুন তাই না ভাই?
জি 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 জি, দেখেন ভাই পুরো আগুন। হ্যাঁ ভাই, এই দেখেন,
মাশাআল্লাহ, এই যে চোখটা দেখাই দিলাম ভাই স্যার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে ভাই,
এই যে হুম বাহ,
এই যে ভাই মাদিটা ভাই, এই যে মাদিটা, এগুলো সব সব ভাই যে দুই জোড়া দেখাচ্ছি ভাই, এগুলো সব রেজাল্ট করা।
রেজাল্ট করা। হ্যাঁ
জি ভাই, জি ভাই, এটা আপনি টেক নাম্বার সার্চ দিলে সবাই এসে পড়বে।
টেকটা দেখান তো একটু, আমি একটু দেখাইতে চাই একটু। এই যে দেন টেক
জি ভাই, দুই হাজার দুই হাজার বাইশের কবুতর ভাই।
দর্শক। হুম হুম আচ্ছা ঘুরান,
এই যে ভাই দেখেন, এই যে ভাই টেক ঘুরাইতেছি দেখেন,
এই যে দেন, এই যে হুম আচ্ছা স্যার।
ঠিক আছে ভাই, এই যে সব রেজাল্ট করা ভাই।
দর্শক এই যে একটা জোড়া কবুতর দেখাই দিলাম, একদম খুবই খাতারনাক কবুতর, আমি দেখাই দিই। বাহ অনেক সুন্দর রেজাল্ট আছে তাই তো ভাই?
জি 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 ভাই, জি ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা বড় ভাই, এই রেজাল্ট করা এই জোড়াটা, রেস করা এই জোড়াটা একদম একদম আমাকে বলে দিন যে মহসিন ভাই একদম পাইকারি দামে দিব আজকে
যান ভাই, সাড়ে চার হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
সাড়ে চার হাজার টাকা।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই,
বড় ভাই এগুলো বাচ্চা কাচ্চা থাকতে কত নিয়েছিলাম সত্যি করে? আপনি তো আনছেন একটা বিডারের থেকে
ভাই বাচ্চাগুলো ভাই নিয়েছিলাম চার হাজার টাকা দিয়ে ভাই।
ওই টাইমে
হ্যাঁ ওই টাইমে, যে টাইমে আমি নিয়েছিলাম ভাই, বাচ্চা থাকতে আর কি নিয়েছিলাম। হ্যাঁ চিচি বাচ্চা আর কি।
চিচি করতে।
তারপর আমি ভাই ডিম বাচ্চা করছি, এখন সেল করে দেবো ভাই।
হুম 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 এগুলা সারছেন নিজে?
জি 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 ভাই, আপনি সবকিছু ভাই ট্যাগে দেওয়া আছে, আপনি সার্চ দিলে সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা বড় ভাই একদম কত টাকা লাগবে?
যান ভাই, একদম চার হাজার টাকা ভাই, আর কথা বলতে পারবেন না ভাই, সব একদম একদম
আচ্ছা ঠিক আছে দর্শক, একদম চার হাজার টাকা। তো এটা যদি কার পছন্দ, এটার বাচ্চা কাচ্চা বা জেনারেশন নিয়ে।
ভাই। যে জায়গাতে ছাড়বো ভাই, এটা আপনি ট্যাগ নাম্বারটা সার্চ দিলে তার মনটা ঘুরে যাবো আশা করি।
হুম আচ্ছা ঠিক আছে, দেন কবুতরগুলো দেখেন কত সুন্দর টপ কোয়ালিটির কবুতর।
সব থেকে টপ কোয়ালিটি। জি ভাই, জি, বোদা বেশ ভাই, জি হ্যাঁ, এই দেখেন ভাই পোলা জোড়া।
দর্শক এই আর একটা রেড নেক বুদাপেস্ট কবুতর, এই যে স্যার, বাহ পুরা জোড়াটা এটা আমি দেখাই দিলাম। এই যে দেন খুবই সুন্দর কবুতর, বাহ পুরা অস্থির,
পুরো র বিডের ভাই, বুঝছেন?
একদম র বিডের ভাই।
জি ভাই জি ভাই।
এগুলা বাচ্চা কাচ্চা উড়াইছেন আপনার জায়গায়?
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই,
বাচ্চা কাচ্চা যারা নিছে তারা উড়াইছে তাই না ভাই?
তারা উড়াইছে ভাই। জি ভাই, বাচ্চা সেল দিয়েছে, অনেক বাচ্চা ফেলছে ভাই।
মাশাআল্লাহ, অনেক বাচ্চা বাচ্চা গেছে ভাই।
জি ভাই।
বড় ভাই এটা কত টাকা লাগবে বা কেমনি কি এগুলা?
ভাই এটা যদি আপনার চ্যানেলের মাধ্যমে যদি ভাই ফোন দেয় ভাই, যান ভাই আট হাজার টাকা দিয়ে দিলাম।
হুম হুম ভাই একদম বলেন ভাই, আজকে যারা নিতে চায় যে মহসিন ভাই চ্যানেল থেকে একদম।
যান ভাই, পুরো দামা খবর ভাই। হ্যাঁ ভাই, আশা করি কেউ দিতে পারবো না এই দামে ভাই, ঠিক আছে ভাই?
হুম
একদম সাত হাজার টাকা পড়বে ভাই, একদম সাত হাজার টাকা, পুরো ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
একদম সাত হাজার, ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ জি ভাই, পুরো গ্যারান্টি ভাই ডিম বাচ্চা।
বড় ভাই এই যে আর একটা কবুতর ধরেন একটু, আমি চেহারাটা দেখাই, না দেখালে বুঝতে পারবো না, মন ভরে যাবে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, ভাই দেখলে মন বেরিয়ে যাবো ভাই।
সারান তো ভাই কবুতরগুলো white বুদাপেস্ট।
হ্যাঁ ভাই,
বাহ, এই যে দেখান দর্শক কবুতরগুলা কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল কবুতর। শোন ভাই, এগুলা ডিম বাচ্চা করছেন আপনি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করছি ভাই, এগুলো বাচ্চা ফেল দিয়েছি আমি, ডিম বাচ্চা করছি ভাই।
হ্যাঁ করছেন তাই তো ভাই?
জি ভাই জি ভাই, ভাই আশা করি যা দিন ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, আল্লাহর রহমতে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আল্লাহ ভরসা। বড় ভাই এই যে মাদির এটা ভাই, আর এটা নটটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা মাত্র এটা নর।
আচ্ছা জোড়াটা আপনি কত টাকা হলে সেল দিতে চান
জি ভাই নর। জোড়াটা ভাই দশ হাজার টাকা পড়বে ভাই।
বড় ভাই? আর কিছু করা যায় কিনা আজকের জন্য?
যান ভাই, আপনি চ্যানেলের মাধ্যমে পাঁচশো টাকা কম ভাই, যান যান একদম ন হাজার টাকা ভাই, যান দিয়ে দিলাম পুরো।
একদম কত টাকা লাগবে? একদম ন হাজার টাকা।
হ্যাঁ ভাই, দামাকা অফার ভাই, যান ন হাজার টাকা।
দর্শক দামাকা অফার, এই যে
আশা করি ভাই আমি যে দামে দিব ভাই, প্রথম অবস্থায় আল্লাহর রহমতে কে দিতে পারবে না ভাই।
দিতে পারবো না তাই না ভাই?
জি ভাই জি ভাই জি ভাই, আর মাল হইতে হবে টয় পুরো টপ কোয়ালিটি ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা টপ কোয়ালিটির হইতে হবে তাই না ভাই?
জি ভাই জি ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক আর একটা গ্রিন নেক, এই যে দেখেন, এগুলো তো আপনি মানে দুই এক জোড়ার থেকে এতগুলা করছেন নাকি ভাই?
জি ভাই জি ভাই।
দেন গ্রিন নেক, একদম দেন গ্রিন নেকটা কোবরার মতন
কোমারা দেখছেন ভাই, কোমারা দেখলে মনে করি ভাই।
মনটা বেড়ে যাবে। দেন গ্রিন নেক মাথা নষ্ট হয়ে যাবে তাই না ভাই?
হ্যাঁ ভাই, বাস্তবে দেখলে আরো ভাই মাথা নষ্ট।
এই যে দেখেন কবুতরগুলো আমি দেখাই দিলাম ভাই।
হ্যাঁ ভাই,
এটা মাদি ভাই, এটা নর, এটা হ্যাঁ বাহ।
না ভাই এটা নর ভাই। জি ভাই, যাদের নর লাগবে তারা নিতে পারবেন।
আর নটটা, এই নটটা ভাই এটা আসলে কেমন সিল দেওয়া যাবে?
এটা ভাই কি বলবো ভাই, যান ভাই, এটা আপনি চ্যানেলের মাধ্যমে ভাই ছ হাজার টাকা ভাই দিবেন।
আরে ভাই দিয়ে দেন না, আপনি তো ওগুলো ঘরের জিনিস।
যান ভাই পাঁচশো টাকা কম দিবেন ভাই, যান সাড়ে পাঁচ হাজার টাকা। যান ভাই একদম পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, যান ভাই, দামাকা অফার ভাই।
একদম কত ভাই? পাক্কা ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই পাক্কা।
পাক্কা? তাহলে আজকে এই পর্যন্ত নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, ভালো থাকবেন। দর্শক এই যে আরেক জোড়া, এটা কি ভাই? লাল।
হ্যাঁ ভাই, লাল বুটা বেশ ভাই।
এই যে দেন খুবই সুন্দর। তো কোনো ভাই বেড়াদার যদি নিতে চান আপনারা নিতে পারবেন সুমন ভাই।
জি ভাই জি ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা এগুলা তো ভাই আপনার বেবি এগুলা তাই না ভাই?
জি ভাই জি বেবি ভাই,
আচ্ছা কালারিং কবুতরকে উড়ে কেমন এগুলা ভাই?
এটি ভাই চার পাঁচ ঘন্টা ভাই অনায়াসে উড়ে ভাই।
অনায়াস।
জি ভাই, যারা বুটা বেশ ফলে তারা বুঝে ভাই আর কি বুটা বেশ এরিয়াটা।
আচ্ছা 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 বড় ভাই এটা কত টাকা হলে আপনি দিতে পারবেন এই জোড়াটা?
জি ভাই, হ্যাঁ ভাই, এগুলো ভাই আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই, আলোচনা সাপেক্ষে, পুরো টপ কোয়ালিটি ভাই, বলছি না ভাই, যা দেখাবো আল্লাহর রহমতে সব টপ কোয়ালিটি ভাই।
হ্যাঁ ভাই, কালারটা কি দেখছেন? হাই খাই খাই। হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
জি ভাই জি ভাই
তো দর্শক আশা করি আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এই জোড়াটা আলোচনা সাপেক্ষে নিয়ে যাবেন, উড়াইবেন ভাই, উড়াইবেন, ও একদম দেন মন ভরে উড়াইবেন।
জি ভাই,
আল্লাহ হাফেজ ভাই।
আচ্ছা
আচ্ছা বাচ্চা কাচ্চা তো রইলে আবার কোয়েন আমারে ভিডিও করবো নিয়ে আবার।
জি জি, আচ্ছা সমস্যা না, আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে ঠিক আছে।